আলহামদুলিল্লাহ, আমাদের সকালের সবকিছু একদম ফুলফিল হয়ে গেছে। কাঁচা কাঁঠাল দিয়ে একটা ঐতিহ্যবাহী রান্না হবে আমাদের।
কাঁঠালের সব রেসিপি খেতে ভালো লাগে, কিন্তু কাঁঠাল কাটতে ভালো লাগে না।
কাঁঠালের রেসিপিটা আমার দাদিরা নানিরা একসময় করতো, কিন্তু এখন কিন্তু আর এই রেসিপিটা দেখা যায় না, তাই না তুলি?
হ্যাঁ, আগের আমলে প্রচুর চলতো।
হ্যাঁ, আগের আমলে প্রচুর চলতো। এখন প্রায় একটু রোদ বের হচ্ছে। এদিকে যে আমাদের হাঁসগুলা খাওয়ার জন্য চলে আসছে উঠে, মানে সকালে হাঁস ছাড়া দেওয়ার পরে খাইতে দেওয়া হয়নি। চুলায় প্রথমে হাঁড়ি দিয়ে এভাবে পানি দিতে হবে। তো আমাদের পানিগুলোর বলক উঠে গেছে। এখানে একটু হালকা লবণ দিয়ে দিব, হলুদ তো দিয়ে দিব। কাঁচা কাঁঠালগুলোকে ধুয়ে সুন্দর করে দিয়ে দিব এর মধ্যে। এইভাবে পানি বলক ওঠার পর যদি কাঁচা কাঁঠালগুলো দেওয়া যায় তাহলে কিন্তু কাঁঠালগুলো আর কালো হবে না, তাছাড়া কিন্তু কাঁঠাল কালো হয়ে যাবে।
কাঁঠালগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব।
এই যে আমাদের কাঁঠালগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে, আর 20% আছে, মানে একটু শক্ত শক্ত রাখে আমরা কাঁঠালগুলাকে এভাবে ঢালে নেব। এখন আর একটা মাটির হাঁড়ি উঠায় দেবো। প্রথমে মাটির হাঁড়িতে এই যে সরিষার তেল, আমাদের খাঁটি ফ্রেশ সরিষার তেল, কয়েকটা গরম মশলার টুকরা আর এই যে তেজপাতা দিয়ে দিব। তো এবারে যে মশলা ভাজা হয়ে গেলে এখানে কিছু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে সুন্দর করে ভাজা নেওয়ার পর এই যে এখানে সব রকমের মশলা একসাথে করে নিচ্ছি। এখন মশলাগুলোকে সুন্দর করে কষায় নেব। মশলাগুলো যখন উপর থেকে তেল ছড়ায় গেছে, এখন এই যে এখানে গরুর চর্বি দিয়ে দিলাম আমরা। ওই যে এখানে কিন্তু আপনারা খাসির চর্বি ব্যবহার করতে পারেন বা মুরগির মাংস ব্যবহার করতে পারেন, তাই না তুলি?
হ্যাঁ, যার যেটা ইচ্ছা।
যার যেটা ইচ্ছা। আমরা আসলে ওই যে গরুর চর্বিগুলা বাজার থেকে যখন গরুর মাংস কেনা হয় অনেক চর্বি দিয়ে দেয় সাথে, তখন কিন্তু চর্বিগুলো নষ্ট করতে হয়, আমরা এত চর্বি তো খাইতে পারি না। তখন ওই চর্বিগুলো আলাদা করে রাখে এভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খাইতে খুবই ভালো লাগে। চর্বিগুলা অনেক সুন্দরভাবে মানে কষানো হয়ে গেছে আর তেলও ছাড়া দিচ্ছে উপর থেকে। এইবার কাঁঠালগুলা দিয়ে দিব, এগুলাকে ভালো করে আবার কষায় নিব। বাচ্চারা তো খেতেই চায় না চর্বিগুলা, তো তখন দেখা যাচ্ছে এরকম চর্বি দিয়ে যদি আনকমন কিছু রান্না করা যায়। এখন এর মধ্যে আমরা দিয়ে দিব ভাতের চাল। এগুলা হচ্ছে সাধারণ ভাতের চাল, এবং সাথে দিয়ে দিলাম মুগ ডাল, মুসুর কালারের ডাল, মানে মুসুরের ডাল এক কথায় বাংলা ভাষায় যেটা আমরা বলি। এখন এটাকে সুন্দর করে এই যে মিক্স করে নিব। তো এবার এই যে চালটা কষানোর পর এভাবে গরম পানি দিতে হবে। গরম পানি কিন্তু মাস্ট বি দিতে হবে, ঠান্ডা পানি দিলে হয় কি রান্নাটার স্বাদ একটু কমে যাবে, তাই না?
আর চাল ফুটতেও অনেক দেরি লাগে।
হ্যাঁ, চাল ফুটতে অনেক দেরি লাগবে। মাটির চুলা আর এই যে মাটির লকড়ি আর সাথে যে মাটির হাঁড়িতে রান্না, এটা কিন্তু মানে অনেক সুন্দর একটা ব্যাপার, যে ব্যাপারটা শুধু গ্রামেই হয় আর কোথাও হয় না। তার উপর আবার এই যে সবুজের সাথে বসে পুকুর পাড়ে রান্না, অনেক সুন্দর একটা দৃশ্য। আর এইদিকে আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর এই যে একটু ঝোল ঝোলে রাখবো আমরা আজকে রান্নাটা, তাই না তুলি?
হ্যাঁ,
যেহেতু আমরা খিচুড়ি রান্না করছি, কাঁচা কাঁঠালের নরম নরম খিচুড়ি রান্না হবে।
নরম নরম।
অবশেষে আমাদের রান্না প্রায় কমপ্লিট।
মাটির হাঁড়ি, মাটির প্লেট, আহ কি মজা, দারুণ একটা কম্বিনেশন, মাটির হাঁড়ি আর মাটির থালা। আলহামদুলিল্লাহ আমাদের সকালের সব কিছু একদম ফুলফিল হয়ে গেছে। এত সুন্দর একটা পরিবেশে আজকে রান্নাটা খাওয়া হবে আমি মানে ভাবতেও পারিনি। আমাদের সকালের রান্নাটা প্রায় কমপ্লিট, আর এদের সবার জন্য প্লেট সাজানো হয়ে গেছে। এই ছিল আমাদের আজকের রান্না বান্না বা আজকের ভিডিও। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগবে। তুলি, খাবারটা কেমন টেস্ট হয়েছে?
অনেক মজা, একবার খাই দেখো।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।